সন্তান হয় না। একদিনে একদিন তোমাকে জবাব দিতেই হবে, সেই দিন আর বেশি দূরে নেই। সম্মানিত উপস্থিতি, চার, লটারি, লটারি ক্রয় করা হারাম। যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা, দশ টাকা দিয়ে লটারি কিনে চল্লিশ লক্ষ টাকার আশায় দশ টাকা দিয়ে লটারি কিনে জিন্দেগি তার নামাজ পড়ে ক্ষমা হবে না, রোজা করে ক্ষমা হবে না, হজ করে ক্ষমা হবে না, তাহাজ্জুদ পড়ে ক্ষমা হবে না। রাতের অন্ধকারে উঠে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আমি অনুতপ্ত সহকারে তোমার দরবারে বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই, তোমার নিকট ফিরে যেতে চাই। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। আন্নি মাসানিয়া যুররা ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান। আন্নি মাগলুবুন ফান্তাসের, আমি পাপে পরাজয় তুমি সাহায্য করো, আমি পাপে পরাজয় তুমি সাহায্য করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাই, তোমার নিকট ফিরে যেতে চাই। রাতের অন্ধকারে তোমাকে বলি আমি পাপ করেছি, অনুতপ্ত সহকারে তোমার দরবারে বলছি, আমি জিন্দেগিতে আর কোনোদিন লটারি ক্রয় করব না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আমি অনুতপ্ত সহকারে গভীর রাতে তোমার দরবারে বলি, আমি আর কোনোদিন লটারি ক্রয় করব না, তোমার সাথে আমি অদাবদ্ধ, তুমি আমাকে মাফ করো। এইভাবে বলতে বলতে যখন ঝরঝর করে আপনার চোখের পানি ঝরে আসবে, তখন আল্লাহ দেখবেন সত্য সত্য এই লোকটা লটারি কিনে ভুল করেছে, তাই আমার কাছে ক্ষমা চাচ্ছে, আমি ক্ষমা করে দিলাম। এটা এমনি হবে না, এটা খুব কঠিন। এই ছেলে, এর চেয়ে বড় কঠিন রিক্সাওয়ালাকে থাপ্পড় মারা। মনে আছে তোমার? শতবার তোমাকে বলেছি, ওইখানে রিক্সায় উঠে এখানে নেমে গিয়ে বললে কয় টাকা ভাড়া? পঞ্চাশ টাকা। তখন তুমি হাত উঠিয়ে বললে, বেটা বিশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা চাও। এক থাপ্পড় দিয়ে বিদায় করে দিলে বিশ টাকা দিয়ে। এই পাপ ক্ষমা নেও দেখি, বাকি জীবন তোবা করলে এই পাপ ক্ষমা হবে না। তুমি একজন কসাই, গরু জবাই করো, বিক্রি করো, কোটি টাকা ইনকাম করো, তাতে আসে যায় না। পঞ্চাশ করে গোস্ত কম দিয়েছো, ক্ষমা নেও দেখি, আর হবে না। তুমি একজন ব্যবসায়ী, আলু কিনছো, মনের মন বিক্রি করছো, করো, কোনো সমস্যা নেই, কিন্তু বারবার বড় আলুগুলি সাজিয়ে সাজিয়ে উপরে রাখছো কেন? এটা কেন? এইটুকুর কি প্রয়োজন? শোনো, মাত্র একটা টাকা বা পঞ্চাশ পয়সা তুমি ঠকাতে পেরেছো বারবার উপরে উঠিয়ে। এই যে পঞ্চাশ টাকা ঠগিয়ে বিক্রি করলে, এটা ক্ষমা নাও দেখি।
চেয়ারম্যান সাহেব যদি জানতেন যে একটা গম জনগণের নিয়ে নেওয়া কেমন অপরাধ, তাহলে জাতির সামনে হাত জোড় করে বলতেন, জনগণ আমার চেয়ারম্যানের পদে আসা ভুল হয়েছে ভাই, আমার গাজীপুর বাজারের পিছন দিকে আমার বাপের দশ শতক জমি আছে, আমি আলু চাষ করে খাবো, আমি চলে গেলাম, আসসালামু আলাইকুম, আমি জিন্দেগি তার কোনোদিন দায়িত্বে আসবো না।